অনেকদিন মন খুলে হাসি না। গতকাল রাতে হঠাৎ করে একটা ভিডিও চোখের সামনে আসলো, খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করলাম, দেখলাম। দেখার পর মন খুলে প্রাণ ভরে তৃপ্তি নিয়ে আমি কিছুক্ষণ হেসেছি এবং এই হাসিটা আমার জন্য খুব দরকার ছিল। দুদিন থেকে মারাত্মক স্ট্রেস যাচ্ছে অফিসিয়াল বিভিন্ন কাজের কারণে। এই ভিডিওটা আপনাদের প্লিজ মন দিয়ে দেখতে হবে। এক মিনিট ভিডিওটার লেন্থ, স্ক্রিনের নিচে আমি দিচ্ছি, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা হাসবেন। যদি না হাসেন, বলে না মূল্য ফেরত কাজ না করলে, এমন কিছু একটা। যাই হোক, যদি না হাসেন সেক্ষেত্রে একটা গালি দিয়ে যাবেন কমেন্টে।
যেই নেত্রীকে নিয়ে শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবী আমার মনে হয় আগামী দিনে গবেষণা করা হবে। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিয়ে আমার মনে হয় আগামী দিনে বিশ্ববিদ্যালয় গুলাতে পড়াশোনা করা, মানে স্টুডেন্টদের পড়াবে, শিখাবে এমন একজন নেত্রী যে ইতিহাস সৃষ্টি করে গিয়েছে।
আরে বাপ রে বাপ, আরে বাহ, সেই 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 একদম, হুম, আহা, সেই সেই একদম সেই ইতিহাস সৃষ্টি করছে গ্রেনেড হামলা কইরা।
এবং আমি মনে করি এই জায়গা থেকে আমি বলবো গোটা বিশ্বকে, বিশেষ করে নোবেল যারা অ্যাওয়ার্ড দেন তাদেরকে, যে আপনারা আমাদের প্রিয় নেত্রীকে নোবেল অ্যাওয়ার্ড দেন, কারণ তার যে আপোষহীনতা এটা আমার মনে হয় পৃথিবীতে অন্য কেউ করেছে বলে খুঁজে পাওয়া যাবে না।
হুম, একদম, হুম হুম, আহ, হুম হুম, আহ, আহা,
কাজে সেই জায়গা থেকে।
মারাত্মক মারাত্মক, অনেক বড় ভিডিও, আর না দেখেন। ইউনূসের নোবেলটা কোনো কারণে দেওয়া যায় না খালেদা জিয়ারে। ফখরুল সাহেব একটা প্রস্তাব দিতে পারেন। ফখরুল সাহেব তো আবার ইউনূসের মধ্যে জিয়ার প্রতিচ্ছবি দেখতে পান, সেই ক্ষেত্রে ফখরুল সাহেব একটা চেষ্টা করতে পারেন যে ইউনূসের নোবেল অ্যাওয়ার্ডটা নিয়ে খালেদা জিয়াকে শেষ বয়সে দেওয়া যায় কিনা। দিতে পারে, কিন্তু একটা চমৎকার বিষয়, একটা চমৎকার নজির স্থাপন হবে এটা করলে। হাসি পাইছে আপনাদের? আপনারা যদি না হেসে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। খালেদা জিয়ার মতো আপসীন নেত্রীকে নিয়ে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা হবে, শিক্ষার্থীদেরকে শেখানো হবে, পিএইচডি হবে তার বিষয়ে, এবং তাকে নোবেল দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি নোবেল কর্তৃপক্ষকে। প্রয়োজনে ইউনূসের নোবেলটা কেড়ে নিয়ে খালেদা জিয়াকে দেওয়া হোক। পৃথিবীতে কিছু কিছু সত্য কথা আছে যেগুলা সবসময় ফলে। প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেয় না, প্রত্যেককে প্রকৃতির আদালতে দাঁড়াতে হয়। আপনি যা করবেন আপনার কর্মফল পৃথিবীতে কিছুটা ভোগ করে যেতে হবে। খালেদা জিয়া যেই অন্যায় করেছে, যেই অপরাধ করেছে, আপনারা দেখেছেন তার হাতের দিকে তাকিয়ে তার হাতগুলা কেমন অস্বাভাবিক হয়ে গেছে, তার হাতের আকৃতি কেমন একটা থাকে না, স্বাভাবিক আকৃতি তো এরকম হাতের, কিন্তু তার হাত এরকম হয়ে গেছে, বেঁকা হয়ে গেছে, ফুলে গেছে, হাতের মাথাটা দেখলে কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর মনে হয়। এগুলা কি স্বাভাবিক কোনো নজির? আমার মনে হয় না। কারণ তিনি এই দু হাত দিয়ে যেভাবে সাধারণ মানুষকে নির্যাতন নিপীড়নের শিকার বানিয়েছেন, যেভাবে তার দুই হাতের কলমের খোঁচা ইশারায় বিরোধী দলকে মেরে ফেলার জন্য গ্রেনেড হামলা করা হয়েছিল, যেভাবে এই হাতের ইশারায় একুশ বার শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন, এগুলা প্রকৃতির বিচার। আপনারা কে কিভাবে নেবেন আমি জানি না, বাট আমার কাছে কেন জানি মনে হয় শেষ সময়ে এসে তার উপর যে তার শারীরিক আকৃতির পরিবর্তন হয়েছে, এটা একটা প্রকৃতির বিচার। তার বয়স কত, আশির উপরে বা নব্বইয়ের কাছাকাছি, জীবনের শেষ লগ্নে এসেও তিনি মেকআপ নিতে ভুলেন না। তিনি এখনো সেই ভুতুরে মেকআপ নিয়ে বের হন, এখনো লাল চকচকে টকটকে শাড়ি পরেন। সে নাকি আপোষহীন নেত্রী, যেই নেত্রী গণতন্ত্রকে ধর্ষণ করেছে বলতে গেলে সে নাকি আপোষহীন নেত্রী। আপনাদের বুদ্ধি, আপনাদের বিবেক, আপনাদের মেধা কোথায় আসলে আমি বুঝি না। যেমন বিএনপি অথর্ব, ঠিক তেমন তাদের কর্মী সমর্থকরা কিভাবে বলতেছে আপোষহীন নেত্রী, তাকে নিয়ে নাকি বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা হবে। মানে ফাতরামির একটা লেভেল থাকে, তাই তো? তাকে নাকি নোবেল দেওয়া হবে। যাই হোক, নোবেল দিক, আমরা দেখতে চাই বাংলাদেশে এক নোবেল জয়ীর নেতৃত্বে বাংলাদেশের আকাশ ভরা তারা এখন শেষ সময়ে এসে আরেকজন প্রত্যাশা করেছেন, তিন তিনটা আসন থেকে নির্বাচন করবেন সেই বেগম জিয়া, তাকে যদি আরেকটা নোবেল দেওয়া হয়, দুই নোবেলে বাংলাদেশ জ্বলে পুড়ে ছারখার হবে না? নাকি আরেকটা লাগবে? আরেকটা যদি লাগে সেক্ষেত্রে আমি জোর দাবি জানাবো এটা অবশ্যই অবশ্যই নাহিদ ইসলামকে দেওয়া হোক, জঙ্গি উত্থানের নায়ক, তাকে দেওয়া হোক। তিনটা নোবেল হইলে মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইল ভূখণ্ড, এটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এখানে আর কিছু লাগবে বলে আমার মনে হয় না। যাই হোক, আরেকটা প্রসঙ্গে আসি। শেখ হাসিনার প্রত্যাবর্তন ইস্যুতে ভারতকে চিঠি দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জমির দালাল, সে বলেছে এই ইস্যুতে ভারত এখনো কোনো জবাব দেয়নি। তার কয়েক ঘন্টার ব্যবধানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি বলেছেন শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত। এটা হচ্ছে একটা কূটনৈতিক ভাষা এবং এই স্টেটমেন্ট দেখার পর বাংলাদেশের বিহারি পল্লীতে অনেকটা সুখের মাতম চলতেছে, শোকের মাতম না, সুখের মাতম। মানে তারা সুখী হয়েছে, তাদের অর্গাজম হয়েছে, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা দেখতে পাচ্ছি, তাদের মধ্যে একটা আনন্দ উৎসব দেখতে পাচ্ছি। ভারত নানাবিধ সমস্যার মধ্যে আছে, তারা ভেবে নিয়েছে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে আর বাংলাদেশে শেখ হাসিনাকে এনে তারা ফাঁসির দড়িতে ঝুলাবে। যেই অবৈধ সরকার, তার যে অবৈধ ট্রাইব্যুনাল, তার অবৈধ সব বিচার ব্যবস্থা, সবকিছু অবৈধ, পাঁচ কোটি বাঙালির নেত্রীকে ফাঁসির কাস্টে ঝুলাবে। আচ্ছা, ধরে নিলাম ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত দিল, এই সরকারের সামর্থ্য আছে শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাবে? বাংলাদেশ আওয়ামী লীগের যেই কর্মী সমর্থকরা আছে এখন পর্যন্ত উত্তপ্ত আগ্নেয়গিরি হয়ে আছে, অগ্নুৎপাত এখনো ঘটেনি। শেখ হাসিনার একটা ইশারায় অগ্নুৎপাত ঘটে যাবে, আর অগ্নুৎপাত ঘটলে এই লাভায় জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে এই সরকার। যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন, তাকে যদি এই ট্রায়ালে অন্তর্ভুক্ত করে ফাঁসির কাস্টে ঝুলানোর প্রচেষ্টা চালানো হয়, এই পাঁচ কোটি সমর্থক কি বসে বসে আঙুল চুষবে? তারা কি বসে বসে দেখবে তাদের আস্থা, ভালোবাসা, আবেগ, বিশ্বাস, শ্রদ্ধার জায়গা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসি হবে, আর সে বঙ্গবন্ধুর কন্যা, এই দেশের স্রষ্টা, এই জাতির স্রষ্টা, তার কন্যার ফাঁসি হবে বাংলার মাটিতে, আর বাঙালি চেয়ে চেয়ে দেখবে? শেখ হাসিনা তো গণমানুষের নেত্রী, জনমানুষের নেত্রী। শেখ হাসিনা খালেদা জিয়ার মতো তো কর্পোরেট নেত্রী না। এত খুশি হওয়ার কারণ নাই। ভারত ফেরত দিচ্ছে না, এটা কূটনৈতিক ভাষা। কূটনৈতিক ভাষা বোঝার জন্য ডক্টর ইউনূসকে বললেন আরো কিছুদিন পড়াশোনা করতে, উনি তো এখনো কূটনৈতিক ভাষা বুঝেন না। যাই হোক, রাজাকারের বাচ্চাদের অর্গাজমের জন্য যতটুক প্রয়োজন ততটুক তারা পেয়েছে, সেটা নিয়ে তারা অর্গাজম করে শান্তি পাক, এটা তারা প্রত্যাশা করে। কারণ দীর্ঘ পনেরো মাসে অর্গাজম ঘটানোর মতো কোনো ঘটনা আসলে তাদের চোখের সামনে ভাসে নাই, সেই জন্য তারা এটা নিয়ে অনেক বেশি উৎসাহ দেখাচ্ছে, অনেক বেশি আনন্দ পাচ্ছে। পেতে থাক। বাংলাদেশের বিহারি পল্লীর রাজাকারদের জন্মভূমি পশ্চিম পাকিস্তান। পাকিস্তানের যে পিটিআই এর প্রধান সম্ভবত ইমরান খান, সাবেক প্রধানমন্ত্রী, তাকে নাকি জেলে হত্যা করা হয়েছে। তার পরিবারের সাথে কাউকে তাকে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। একাধিক তথ্য পেলাম, সেখানে ইমরান খানের যে দল, তার সমর্থকরা সেই কারাগারের সামনে নাকি বিক্ষোভ করতেছে। একটা উত্তাল পরিস্থিতি হয়ে গেছে এবং এটা নিয়ে অনেকে বলছে এটা ভারতের চক্রান্ত, বেলুচিস্তানের চক্রান্ত। কিন্তু আলটিমেটলি যদি চক্রান্ত হতো তবে ইমরান খানের সাথে তার পরিবারকে দেখা করতে দেওয়া হচ্ছে না কেন? শুনেছি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দেখা যাক কি হয়। দক্ষিণ এশিয়া একটা উত্তপ্ত পরিস্থিতির দিকে আগাচ্ছে ধীরে ধীরে। এখানে অনেক বড় কিছু ঘটবে। আপনারা অনেকে আমাদেরকে গালি দেন যে হয় না কেন, হয় না কেন, ভালো সংবাদ কবে আসবে। রাজনীতি একটা গতিশীল প্রক্রিয়া, এখানে প্রতিনিয়ত বিভিন্ন বিষয় ঘটতে পারে। সো তাড়াহুড়ো করে আসলে কেউ কিছু করতে পারে না। এখানে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অনেক কিছু ঘটবে। একটু অপেক্ষা করেন, অনেক কিছু দেখতে পারবেন। বাংলাদেশের পট পরিবর্তন খুব দ্রুতই হবে, এটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। অনেকেই অনেক কথা বলেন, দেখেন আমরা তো হাত দিয়ে কাঠের ইশারা দিয়ে সবকিছু পরিবর্তন করতে পারবো না, আমরা তো ওই শক্তিমত্তা নিয়ে জন্মাই নাই। আমাদের তথ্য পাই আমরা, সেটা ক্রস চেক করে আপনাদেরকে দেই, এইটুকুই। এর বাইরে আমরা মহামানব না তো, আমরা আমরা তো আপনাদের মতো হাতে পায়ে মানুষ, ভুল হতেই পারে। পট পরিবর্তন হচ্ছে, এটুকু নিশ্চিত থাকেন। শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসি দেওয়ার জন্য যে রাজাকারের বাচ্চারা আনন্দ উৎসব করছে, তাদের এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। দেখা গেছে এই ট্রাইব্যুনালে দেশদ্রোহিতার অপরাধে ডক্টর ইউনূসের এবং তার গংদের ফাঁসি হবে। এই কথাটা মিলিয়ে নেবেন আমার। ভালো থাকবেন, ধন্যবাদ।